প্রতিনিয়ত মরাঘাট জঙ্গল থেকে খাবারের সন্ধানে চলে আসছে বুনো হাতির দল, কখনো একা, কখনো বা গোটা দল নিয়ে। ঠিক তেমনই ঘটনা ঘটল শুক্রবার ভোরবেলাতেও। জলপাইগুড়ির বানারহাট ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চানাডিপা বাজার এলাকায় এদিন ভোরবেলায় প্রবল বৃষ্টির মধ্যে এক দাতাল বুনো হাতি দেখা দেয়। হাতিটি পৌঁছে যায় এক মুদিখানার দোকানে। দোকানের ভেতরে চাল ডাল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী খুঁজে খেয়ে ফেলে হাতিটি। হাতির হানায় ক্ষতিগ্রস্ত দোকানের মালিক জানান, ভোর তিনটে নাগাদ হাতিটি হঠাৎই ঢুকে পড়ে। দোকানের ভেতর থাকা সব খাদ্য সামগ্রী নষ্ট করে দোকান গুঁড়িয়ে দিয়েছে। বন দপ্তরকে খবর দেওয়া হলেও তারা আসেননি।
আজকে রাত্রে হাতি ভেঙে দিয়েছে দোকান ঘর, আমার গালামাল দোকান, ক্ষয়ক্ষতি অনেক হয়েছে।
কি? হুম হুম হুম
মোটামুটি আমার ফ্রিজ গেছে, তো তারপরে ওয়েট মেশিন গেছে, আর র্যাক ট্যাক সব ভেঙে দিয়েছে, চাল ডাল নিয়ে গেছে।
হুম। কোন জঙ্গল থেকে আসছে?
খটিমারি ফরেস্ট থেকে
প্রতিনিয়ত কি এইভাবেই আসে?
আসে, সব সময় আসে, কিন্তু আজকে আমার হয়ে গেছে ক্ষতি।
স্থানীয় বাসিন্দারা জানান, ভোরবেলা থেকে হঠাৎ শব্দ শুনে তারা ঘুম ভেঙে জেগে ওঠেন। বাইরে বেরিয়ে তারা দেখতে পান বিশাল দাতাল এক হাতি দোকানে তাণ্ডব চালাচ্ছে। আতঙ্কে কেউ কিছু করারই সাহস পাননি।
ভোর তখন সাড়ে তিনটা সাড়ে তিনটার দিকে বরাঘাট ফরেস্টের বুনো হাতি একটা পাল এসে এই দোকান ঘর ঘরের পিছনটা ভেঙে অনেক জিনিস, চাল ডাল এবং একটা ফ্রিজ নষ্ট করে দিয়েছে।
শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চানাডিপা সহ আশেপাশে বিভিন্ন এলাকায় আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসী। অভিযোগ, বন দপ্তরের নিষ্ক্রিয়তা পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। এই চানাডিপা এলাকায় অতীতে হাতির হানায় একাধিক মানুষের প্রাণহানি ঘটেছে। পাশাপাশি বাদ যায়নি স্কুল, আইসিডিএস সেন্টার সহ বিভিন্ন প্রতিষ্ঠানও। হাতির তাণ্ডবে নষ্ট হয়ে গেছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান ও শিশু বিকাশ কেন্দ্র। স্থানীয়দের দাবি, বন দপ্তরের নিয়মিত টহল জোরদার করতে হবে। খবর দেওয়া মাত্রই দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর মতো ব্যবস্থা গ্রহণ করতে হবে। একই সঙ্গে ক্ষতিগ্রস্তদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলেছে তারা। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.